বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আমার একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি আমার এই স্বল্প দিনের ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার অভিজ্ঞতা নিয়ে কিছু কথা বলবো। আশা করি কথাগুলি ধৈর্য সহকারে শুনবেন। তো এখানে আমি যতটুকু বুঝতে পেরেছি, তো সেটা হচ্ছে একা এখানে সাফল্য অর্জন করা সম্ভব নয়। সবাইকে সঙ্গে নিয়ে, একে অপরকে সাপোর্ট করে সঙ্গে নিয়ে এগিয়ে যেতে হবে। দ্বিতীয় কথা, অন্যের ভিডিও দেখতে হবে বেশি বেশি, নিজের কাজ, নিজের ভিডিওগুলো আপলোড করতে হবে, অন্যের পোস্টে কমেন্ট করতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, যে কমেন্টটি দেখে সে আপনার সঙ্গে এঙ্গেজড হবে। নিজের প্রোফাইল বা পেজ থেকে অন্যের প্রোফাইল বা পেজে বেশি সময় ব্যয় করতে হবে। এবং সর্বশেষ কথা হচ্ছে, আপনাকে ধৈর্য ধরতে হবে। এখানে ধৈর্য ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। ধৈর্য যদি আপনার না থাকে, তাহলে আমি বলবো ফেসবুকে কাজ করার স্বপ্ন আপনি বাদ দিয়ে দেন। ভালো থাকবেন, ধন্যবাদ।